চাঁদা তুলতে যাওয়ায় কাল হলো। দুর্গাপূজা চাঁদা তুলতে গিয়ে ছোট লরির ধাক্কায় দুই কিশোরের মৃত্যু, গুরুতর আহত এক। মঙ্গলবার সন্ধ্যায় দুর্ঘটনাটি ঘটেছে বানারহাট ব্লকের নাথুয়াহাট বাজার সংলগ্ন এলাকার রাজ্য সড়কে। মৃত দুই কিশোরের নাম মৈনাক দত্ত ও পার্থ রায়। দুর্গাপূজার আগে মর্মান্তিক পথ দুর্ঘটনায় শোকের ছায়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, এদিন স্থানীয় এক পুজো কমিটির হয়ে রাস্তায় চাঁদা কাটা হচ্ছিল। সেই সময় একটি ছোট গাড়ি নাথুয়ার দিক থেকে ধূপগুড়ির দিকে আসছিল। ওই লরিটিকে দাঁড় করালে চাঁদা না দিয়ে চলে যেতে থাকে। এরপর তিনজন কিশোর বাইকে চেপে লরিটিকে ধাওয়া করলে তাদের ধাক্কা মেরে দ্রুতগতিতে বেরিয়ে যায়। রাস্তার ওপরে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে ওই তিনজন। তড়িঘড়ি তাদের উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা দুজনকে মৃত বলে ঘোষণা করে এবং একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। তাদের কাছ থেকে চাঁদা আদায়ের রসিদ উদ্ধার করেছে পুলিশ। যদিও চাঁদার বিষয়টি নিয়ে মৃতদেহের পরিবারের লোকজন অস্বীকার করেছে। ইতিমধ্যেই দেহ ময়নাতদন্তের জন্য নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। পাশাপাশি ঘাতক গাড়িটিকে আটক করেছে পুলিশ।
কি হয়েছিল ঘটনাটি?
আমিও সঠিক ঘটনা জানি না, শুনলাম একটা ট্রাক।
তবে যে ছেলেরা হয়েছে তাদের নাম তো জানেন বা তাদের বয়স?
হ্যাঁ হ্যাঁ, একজন হচ্ছে বয়স 14-15 বছর হবে, দুটো বাচ্চা। আমাদের এক বন্ধুর ছেলে, নান্টুর ছেলে আর রবির ছেলে, তাদের নামও জানি না। আরেকজন সম্ভবত রাজা বলে একজন ছিল। তার মধ্যে দুজনের অবস্থা তো খুবই খারাপ। তাদের ধূপগুড়ি, হ্যাঁ সেটাও শুনছি এখন, সেটা ডাক্তার বলতে পারবে স্পট হয়েছে কিনা, ডাক্তার দেখলে বুঝতে পারবে।
অনেকে বলছে স্পট হয়ে গেছিলেন, মানে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
এখানে যেটা ঘটনা শুনতে পারলাম, একটা বড় গাড়ি যাচ্ছিল, পাঞ্জাব বডি গাড়ি, তার সাথে তিনজন ছেলে, আশ্রম পাড়ার ছেলে, ওরা গাড়ি সামনে সাইড করতে যায়, গাড়ি ওভাররান করে চলে যায়। আর সঙ্গে সঙ্গে দুইজন ছেলে স্পট ডেড হয়, একজন গুরুতর অবস্থায় আছে, কি অবস্থায় আছে না সেটা আমরা এখন সঠিক বলতে পারবো না, কিন্তু খুব মানে আরেকজনও মানে খুব অবস্থা খুব খারাপ আছে, ক্রিটিক্যাল অবস্থা আছে।
মোটামুটি তিনজনই
দুজনে স্পট ডেড আর একজনের ক্রিটিক্যাল অবস্থা আছে। এই গাড়ি ওভাররান ওদের উপরে চড়াই দিয়েই গাড়ি পালাতকে যায়, ডাউকিমারির দিকে চলে যায়, আর গাড়ি দাঁড়ায়ও নাই।
যারা স্পট হয়েছে তাদের,
এইটা খুব দুঃখজনক ঘটনা যে রাস্তায় চলতে গেলে একটু চিন্তা ভাবনা করে চলতে হয়।
যে ছেলেরা এরকম হচ্ছে তাদের আনুমানিক বয়স কিরকম হতে পারে?
18 কারো 16 এরকম বয়স হবে।
একদম তরতাজা কিশোর তারা।